আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে চল্লিশটা ডিম বিক্রি করতে যাচ্ছি। এখানে হচ্ছে গিয়া তিরিশটা, এখানে হচ্ছে গিয়া বারোটা, মানে আপনার বিয়াল্লিশটা। তো বিয়াল্লিশটা ডিম নিয়ে যাচ্ছি বিক্রি করতে। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে কত টাকা করে বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে ভিডিওটি হচ্ছে হইলে গিয়া কিছু দেশি মুরগির ডিম বিক্রি করলাম আমার খামারে থেকে। ফার্স্ট টাইম ডিম বিক্রি করছি আপনার বিয়াল্লিশটা। বিয়াল্লিশটা থেকে যাদের কাছে আমি সেল করছি ডিমগুলা, তো ওনারা আর কি আমি ওনাদের কাছে কোনো দাম টাম কোনো কিছু ফিক্সড করি নাই যে ভাই আপনাদের যা মন চায় আপনারা দিয়েন, ঠিক আছে। তো ওইভাবে সেল করছি। তো ওইখানে সাতশো পঞ্চাশ টাকা আসছে, একজনের নিচে তিরিশটা আর একজনের নিচে বারোটা। তো বারোটার দামটা এখন আমি পাই নাই, ইনশাল্লাহ আমি পাবো। তো ওইখানে আপনার সাতশো পঞ্চাশ টাকা আসছে, প্রায় আমার হাজার বারোশো টাকার মতন আসবে, ঠিক আছে। তো মনে করেন আমি এভারেজে পাঁচটা ডিম করে প্রত্যেকদিন পাচ্ছি। তো মনে করেন আপনার বিয়াল্লিশটা ডিম পেতে আপনার সর্বোচ্চ সময় লাগবে দশ দিন। মনে করেন এক হাজার টাকা বা হাজার বারোশো টাকার মতন আমি ডিম সেল করছি, ঠিক আছে। তো অনেকেই বলেন ভাইয়া যে দেশি মুরগিতে লাভ নাই। আসলে ভাই পাললে পালার মতন পালতে পারলে অবশ্যই লাভ আছে। কারণ হচ্ছে কি আপনি একটা মুরগি যদি সুস্থ রাখতে পারেন, ভালোভাবে ডিম নিতে পারেন, তো আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি ডিম বিক্রি করে মাসে হাজার পনেরোশো দুই হাজার টাকার মতন আপনার থাকবে, খাবার টাবার সব খরচ টরচ বাদ দিয়ে। আর যদি মুরগি অসুস্থ থাকে তাহলে তো আপনারা ডিম এরকম পাবেন না। তো আমার এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ সতেরোটা মুরগি আছে। সতেরোটা মুরগি থেকে আমি দৈনিক পাঁচটা ছয়টা করে ডিম আমি ছয়টা করে অ্যাভারেজ আমি প্রত্যেক দিনই পাই। তাও আপনাদের বোঝানোর জন্য আমি আপনাদের পাঁচটার কথা বলছি যে ভাই আপনারা পাঁচটা ডিম পাবেন, মানে পাঁচটা ডিমের হিসাব দিছিলাম। তো আমার এখানে আমি সর্বোচ্চ ডিম পাইছি সাতটা আটটা, ঠিক আছে। তো ওগুলো এভারেজ আমি বাদ দিছি, আমি আপনাদেরকে কমায় জমায় জাস্ট আপনাদের হিসাবটা বুঝাইছি। তো মনে করেন আলহামদুলিল্লাহ আমি ডিম দিয়ে মোটামুটি ভালোই দেখতেছি। তারপরে মনে করেন ডিম সেল করছি এই প্রথম, কিন্তু আমার ঘরে তো প্রতিদিন চারটা পাঁচটা করে ডিম তো খাওয়াই হয়, দেখা গেছে বাইরে থেকে আমার ডিমটা আর কিনা লাগতেছে না। তারপর মনে করেন আমার এই অরিজিনাল দেশি মুরগির ডিম তো আর বাজারে এখন আর পাওয়া যায় না। তো যারা আমাদের আমার থেকে ডিমটা নিছে ওনারা বলছে যে ভাইয়া পঁচিশ টাকা করে নাও, তাহলে বাজার থেকে আমরা যেটা কিনা খাই সেটা হচ্ছে গিয়া অরিজিনাল দেশি মুরগি কিনা সেটা আমরা জানি না, কিন্তু তোমার এখান থেকে অরিজিনাল দেশি মুরগির ডিম তুমি পঁচিশ টাকা করে রাখ। পরে আমি বলতেছি যে ভাইয়া যদি বেশি হয়ে থাকে তাহলে আপনি কমাই দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু উনি বলছেন না ঠিকই আছে, রাখো তুমি। তারপর আমি টাকাটা নিছি। তো মনে করেন এখন আলহামদুলিল্লাহ মুরগিগুলো সব সুস্থ আছে, কিন্তু একটা মুরগি মুরগি মোরগাকে অসুস্থ আছে। তো এখন আর কি এখানে এভাবে দিছি মুরগিগুলোকে খাবার দাবার পানি টানি যা আছে। এখানে আপনার আজকে ঠান্ডার ওষুধটা ব্যবহার করছি। আবার কিছু মুরগি আমার ওইখানে বাহিরেও ছাড়া আছে, আর দুইটা মুরগি খাঁচা থেকে বের হয়ে গেছে বাহিরে। তো মনে করেন এই আছে আমার খামারের আপডেট। আর এখানে তো মোটামুটি দেখতে পাচ্ছেন সবগুলো মুরগি খাবার টাবার খাচ্ছে, রেস্ট দিচ্ছে। আর ওইখানে ওই যে দুইটা মুরগি দেখতে পাচ্ছেন, ওই দুইটা মুরগি খাঁচা থেকে বের হয়ে গেছে।
তো ওই পাশের থেকে ওই যে সাদা মুরগিটা যেটা দেখা যাইতেছে ওইটা আজকে ডিম পারছে। তারপর হচ্ছে গিয়ে ওই যে সাদা এবং লাল যে মিশ্রণের যে মোরগটা, ওটা অসুস্থ। তো ওই মোরগটা একটু অসুস্থ বলতে একটু ঠান্ডা লাগছে, তো ইনশাল্লাহ ওরা আর কি ঠান্ডার ওষুধ দেওয়া হয়েছে আজকে পানির সাথে। এখানে ওরা মোটামুটি ছাড়া আছে, তো মনে করেন যতক্ষণ এখানে আছে ততক্ষণ সেভ আছে, কিন্তু বাইরে চলে গেলে তো আমি আর ওদেরকে পাইতাছি না। এখানে মশারি টানায় দেওয়ার নিয়ম কারণ হচ্ছে হলো গিয়া অনেকগুলো মুরগি একসাথে ছাড়া থাকলে দেখা গেছে মারামারি টারামারি কইরা বাহিরে চলে যাবে, এখান দিয়ে বাহিরে চলে গেছে, দেখা গেছে আপনার মুরগিগুলো বাইরে ভিতরে ঢুকতে পারবে না, তো যার কারণে অনেক সমস্যা। ইনশাল্লাহ আমার প্ল্যান আছে এখান দিয়ে সামনে দিয়ে একটা ঘর করানোর, এই এরকম হাইট দিয়া মাচা দিয়া উপরে টিন দিয়ে একটা ঘর করার চিন্তা ভাবনা আছে। তো দেখা গেছে ওইটা করতে অনেক টাকা পয়সা খরচ হবে। তো এর ভিতরে আপনারা অনেকে জানেন যে আমি এর ভিতরে আর কি অনেক টাকা পয়সা খরচ করছি। তো এখানে আবার আমার চিন্তা ভাবনা আছে নেট টেট দিয়ে পুরোটা আর কি আটকাই দিয়ে একটা সিস্টেম করার। তো এখন আর কি একটু কিছু সময় লাগবে আর কি, কারণ সময় ছাড়া তো আর হবে না। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টসে জানাবেন যে ভিডিওটি কেমন হলো। সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।